ঘরের থেকে ওই ছিকল তালা দেওয়া ছিল, ছিকল কাইটা।
প্রিয় দর্শকরা, আমরা এই মুহূর্তে রয়েছি coochbehar জেলার চান্দামারি অঞ্চলে হস্তপুত কষালডাঙ্গার পূর্ব মাথায়। রাত্রিবেলা দুটি গরু চুরি হয়ে গেছিল। তো দুটি গরুর মূল্য হবে প্রায় 30 থেকে 35 হাজার টাকা। আজকে আমরা এই মুহূর্তে রয়েছি তাদের বাড়িতে। আমরা জানার চেষ্টা করব প্রশাসনের দ্বারস্থ হয়েছে কি না। ওর সঙ্গে আমরা কিন্তু সেই গোয়ালি ঘর আপনাদের দেখানোর চেষ্টা করব যেখান থেকে গরু চুরি হয়ে গিয়েছিল, কিভাবে চুরি হয়েছে, ঘর কী রকম ছিল, গরু রাখার ব্যবস্থা কী রকম ছিল, সমস্ত কিছু দেখার চেষ্টা করব। আপনারা সঙ্গেই থাকবেন jordar khabor 742। আপনারা দেখতে পারতেছেন আমরা এই মুহূর্তে রয়েছি সেই বাড়িতে যে বাড়ি থেকে গরু চুরি হয়ে গিয়েছে। আমরা সরাসরি সেই গোয়ালি ঘর আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই গোয়ালি ঘর থেকে কিন্তু বাড়ির বাইরেই কিন্তু রয়েছে এই গোয়ালি ঘর। এই গোয়ালি ঘর থেকে কিন্তু গরু চুরি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পারতেছেন এই যে ছিকল কাটা হয়েছে, এইভাবে কিন্তু ছিকল কাটা হয়েছে। ছিকলটাও বেশি একটা মোটা ছিল না, পাতলা ছিল। তাদের ভরসা ছিল যে এই গ্রামে বেশি একটা চুরি হয় না। তো আপনারা দেখতে পারতেছেন সরাসরি এই যে গোয়ালি ঘরে গরু ছিল, এই গোয়ালি ঘরে তারা কিন্তু মশারি দিয়ে কত যত্ন করে কিন্তু গরু রাখতো, সেই গরু আজকে চুরি হয়ে গিয়েছে। শুধু এই গ্রামেই নয়, পাশের গ্রামেও কিন্তু এখন চুরি প্রায় প্রায় জায়গায় হচ্ছে। কয়েকদিন আগে কিন্তু আপনারা দেখতে পেরেছিলেন যে হস্তবোধ কষালডাঙ্গার পাশেই বালাগ্রামে সেখানে দুটি বাড়িতে স্মৃতি দেওয়া হয়েছে। সেখানে দুটি বাড়িতে স্মৃতি দেওয়া হয়েছে। জানা গিয়েছে যে তাদের বাড়ি থেকে কিন্তু সোনার গহনা চুরি হয়ে গেছে। চাচা, কি হয়েছে?
আমার গরু চুরি হয়ে গেছে
কটা গরু চুরি হয়েছে?
চারটা।
কিভাবে হইল?
ঘরের থেকে ওই ছিকল তালা দেওয়া ছিল, ছিকল কাইটা গরু দড়ি কাটিয়ে নিয়ে গেছে।
শিকল কাটছে?
ছিকল কাটছে, তারপরে গরু মানে কাটিয়ে নিয়ে এসে এখানে গাড়ি লাগায়নি, একটু দূরে লাগাইছে গাড়ি।
হুম
দূরে লাগায়া ওখানে গাড়ি গরু উঠাইছে গাড়ির মধ্যে।
হুম
ওঠার পরে দুইটা ছোটো গরু এড়ে গেছে আর বড় গরু দুইটা ধরে গেছে।
হুম
তা এটা এইভাবে মোট দুইটা গরু নিয়ে গেছে, চারটা, চারোটাই নিয়ে গেছে।
মানে আপনার মোট নিয়ে গেছে দুইটা গরু, তাই তো? গরু ছিল আপনার গোয়াল ঘরে চারটে। আচ্ছা, যে দুটি নিয়ে গেছে, মানে প্রথমে চারোটাই নিয়ে গেছে।
প্রথমে চারোটাই গরু নিয়ে গেছে, দুইটা এড়ে গিয়ে ওখানে ছোটো গরু দুইটা এড়ে গেছে।
আচ্ছা, তারপর দুটি কিভাবে পেলেন? হ্যাঁ,
লোকের দেখা পাইছে, লোকের দেখা পাওয়ার পরে সে লোক ভাবতে পারে নাই বলে গরু চুরি।
আচ্ছা, হুম
হ্যাঁ, ওই গাড়ি ধরে চলে গেছে, ওই গরু দুটো এড়ে গেছে। এখন ওই লোক পরে দেখে বলে এই গরু দুইটা কেন এখানে, গরু দুইটা বলে নিয়ে আসছে।
হুম হুম
নিয়ে আসি আমাকে ডাক দিছে, বলে তোমার গরু এখানে কার দুটো গরু ওই ঢোলের পাড়ে পাইলাম, এই গরু কার?
হুম হুম
এখন আমরা দেখি বলে আমারই গরু। এলা গোয়ালে দেখি গরু নেই,
হুম আচ্ছা,
দুয়োর শিকল ছিল, শিকল কাইটে নিয়ে গেছে।
হুম
হ্যাঁ, তা একটা এখন কি হবে?
হুম
এখন প্রশাসনের এটা গ্রামে গ্রামে তো এইভাবে চুরি হইতেছে, বাড়ি চুরি হইতেছে, গরু চুরি হইতেছে।
মানে
4 দিন আগে আরও মেলা গরু চুরি হলো অনেক গ্রামে।
হ্যাঁ, কয়েকদিন,
হুম,
আচ্ছা, কয়েকদিন আগে আপনার পরশেই মানে হস্তপুত কষালানোর পাশেই বালাগ্রাম রয়েছে, সেখানেও দুটি বাড়িতে স্মৃতি দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো এই যে চুরি হইতেছে এখন প্রায় প্রায় বাড়িতে, কি বলবেন এই বিষয়ে?
ওই হস্তবুধের ওই মাথা পশ্চিম মাথায় আরও 2, 3, 4 ঘরের গরু চুরি নিয়ে গেছে। এই যে কাটামারিতে একজনকার নিয়ে গেল, আমার বাড়ির আজকে নিয়ে গেল। তো এইটা একটা প্রশাসনের তো একটা ব্যবস্থা চাই।
আপনি থানায় ডায়েরি করেছেন কি?
না, এখনও করিনি,
করবেন?
করার কথা।
আচ্ছা, মানে কি বলবেন প্রশাসনের উদ্দেশ্যে, আপনি কি বলবেন?
প্রশাসনের একটা ব্যবস্থা নেওয়া উচিত তো এই ব্যাপারে। প্রশাসন কি করতেছে? প্রশাসনকে একটা একটুকু কি একটি ব্যাপারে কেন নেয় না?
মানে প্রায় প্রায় যে হিসেবে গরু,
তাহলে গরু এইভাবে কীভাবে গরু পাড়া দেবে? গরু যদি গরু একটা পোষা গরু গাই সেকিনি গাই, তা যদি পুষলে চড়ে নিয়ে যায়, এটার কি কিছু ব্যবস্থা হয় না?
হ্যাঁ, হুম হুম
প্রশাসন কি করতেছে? রাস্তা পথে কি পায় না গাড়ি, গরুর গাড়ি?
মূল্য কত ছিল প্রায়?
30-35 হাজার টাকা হবে।
30। আপনার নাম,
আমার নাম বদলে রহমান,
গ্রাম,
হস্তবোধ কষালডাঙ্গা,
অঞ্চল?
চান্দামারি,
চান্দামারি, coochbehar জেলা।
coochbehar জেলা।
দাদা, আজকে আমরা জানতে পারলাম যে এই হস্তপুত কষালডাঙ্গা থেকে বজলে রহমানের বাড়ি থেকে গরু চুরি হয়ে গিয়েছে, কি বলবেন এই বিষয়ে আপনি?
এটা প্রশাসনের একটু দেখা দরকার ছিল, আর প্রশাসন দেখলে এটা বিষয়টা খুব ভালো হতো। এটা তো খুব দুঃখজনক ঘটনা।
মানে এখন কি মানুষ তাহলে গরু ছাগল বা 2, 4, 5 হাজার টাকা ঘরে রেখে শান্তি মতো ঘুমাতে পারবে না?
না, সেটা তো অবশ্যই প্রশাসন দেখবে ব্যাপারটা, বিষয়টা কী আছে, দেখা এটা উচিত একদম।
শুধু এই গ্রামেই নয়, এর পাশের গ্রামেই কিন্তু কয়েকদিন আগে চুরি হয়েছে। এ ব্যাপারে আপনি কি বলবেন?
এ ব্যাপারে প্রশাসন খুব তাড়াতাড়ির মধ্যে এটার ব্যবস্থা নেওয়া দরকার।
আপনার নাম?
আলমনুর হক, পাশেই বাড়ি।